আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে সকালে নাস্তার জন্য ভাজি। যেমন হোটেলে যে স্টাইলে ভাজিটা করে সেই স্টাইলে ভাজি নিয়ে আমি সব উপকরণ দেখাচ্ছি। গাজর, এটা হলো পাতাকপি, স্যাম, আলু, তারপর আপনার পেঁপে, তারপরে এটা হলো ফুলকপি, আর এটা হলো বটবটি। তো আর এই মাঝখানে আছে মিষ্টি কুমড়া, আর এখানে আছে ডাল, বুটের ডাল। বুটের ডালটা আমি সেদ্ধ করে নিছি অফ ক্যামেরায়। তো আপনারা চাইলে এটার ভিতরে আরো সবজি দিতে পারেন। তো আমার বাসায় যে যেগুলো সবজি ছিল আমি ওই সবজিগুলোই নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আপনারা চাইলে আরো দিতে পারেন। তো ঠিক আছে, এই যে আমি পানি বসাই দিছি, এই পানিতে আমি এই সবজিগুলো একে একে ধুয়ে তারপর আমি দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিই সামান্য হলুদ, সামান্য হলুদ দিয়ে দিই। তারপরে দিয়ে দিলাম মরিচ, মরিচ গুঁড়া, তারপরে হলুদ, সরি আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ আপনারা অল্প দিবেন, তারপর না হলে আবার পরে দেওয়া যাবে, এই জন্য আমি কম দিলাম। তারপরে একটু সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দিই, সামান্য, বেশি না। এখন পানিটা বলক আসুক, আমি সবজিগুলো একে একে ধুয়ে নিই। এই যে পানিটা বলক এসে পড়ছে, আমি দিয়ে দিলাম আলু আর গাজর। দুটো সেদ্ধ হতে একটু সময় লাগে, যার কারণে দুটো আমি আগে দিলাম, একটু সেদ্ধ হোক। তারপর আমি ওগুলো সবজি আবার পরে দিলাম। যে আলু আর গাজর সেদ্ধ হয়েছে হালকা, এখন আমি দিয়ে দিলাম পেঁপে। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দিই।
এরপর যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বুটের ডাল। এখন আমার পাতাকপি আর মিষ্টি কুমড়া বাকি আছে, ওগুলো আমি পরে দিই, কারণ ওটা তো সিদ্ধ হতে সময় লাগবে না, এটা একটু সিদ্ধ হোক। সবজি দিয়ে দিলাম। এখনো মিষ্টি কুমড়া আর পাতাকপি বাকি আছে, ওটা আমি পরে দিব। এই সবজিগুলো আগে সিদ্ধ হোক। এই যে এখন ঢাকা দিলাম, সিদ্ধ হোক। এই যে আমার ভাজিটা সিদ্ধ হইতাছে, দেখি। এখন আমি মিষ্টি কুমড়া পাতাকপিটা দিয়ে দিই। ভাজিটা কিন্তু অনেক স্বাদ, ভাজিটা আপনার রুচি দিয়ে বেশি ভালো লাগে। তা আমি সকালে দেখি ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে, আমি সকালে লুচি পাড়াটা দিয়ে আপনাদের নাস্তা করাটা দেখাবো ইনশাল্লাহ। এটা আর একটু পানি লাগবো, আমি যে গরম পানি দিতেছি, কারণ এটা সিদ্ধ হইতে হবে। আমি ভাবছি মনে হয় পানিতে হবে, কিন্তু দেখি যে না, পানি সব শুকিয়ে গেছে। তো এখন আমি এটা একটা বলক দিয়া তারপর আমি এটা রেখে দিব, আমি সকালে আসবো আপনাদের মাঝে, ঠিক আছে? এখন আমি রাখি। আমি এখন আবার সকালে কিন্তু আসলাম। এই যে আমি কিন্তু আদা গালায় কিন্তু আমি রেখে দিছিলাম অর্ধেক গালায়া, এখন আমি চুলাটা আবার জ্বালায় দিছি। যে এখন আমি এটা এখন গালায় ফেলবো পুরাটা। ঠিক আছে, সেটা হোক, এটা চুলা হোক। আমি এখানে রুচির আটাটা গোলাই, চলেন। যে দেখলাম তো বাজি চুলায় দিয়ে আসলাম আটা গোলাইতে রুচির জন্য। আমি এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। আমি এর আগে রুচি দেখাইছি, কিন্তু তারপরে আমার এক ভাগ্নি কমেন্ট করছে যে আন্টি আমার রুচিটা আবার একটু দেখায়, তার জন্য দেখানো। আমার চ্যানেলে দেওয়া আছে, তারপর আবার দিলাম। তো ওই সময় আমি তাড়াহুড়ার ভিতরে দিয়েছিলাম। তো এখন আমি এটা মাইখা আমি এক ঘন্টা আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। ওদিন আমি রেস্টে রাখতে পারি নাই, সাথে সাথে ভাজতে হয়েছে, অল্প রাখছিলাম। তো লুচির আটা আপনি যত রেস্টে রাখবেন অত কিন্তু আপনার লুচিটা ফুলবে আর খেতেও স্বাদ হয়।
আর তেলও বেশি দিতে হয়, কিন্তু আমি তেলটা কম দিই। তেল তো স্বাস্থ্যের জন্য ভালো না, এমনি অনেক তেলে ভাজা হয়। আবার এখানেও তেল মানে ডবল ডবল তেল হয়ে যায় না। তেল তেল তো অনেক স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি, সেটা তো আমরা জানি। তারপরে কি করবা, স্বাদের জন্য একটু খাই সবাই, বাচ্চা কাচ্চারা পছন্দ করে এজন্য। ঠিক আছে, আমি আটাটা মিশাই মিশাই তারপরে আসতেছি আপনাদের মাঝে। আটাটা কিন্তু আমি ভালো করে মিশায় রাখছি। আমি একটু উপরে তেল দিয়ে রাখি যেন উপরে শক্ত না হয়ে যায়। তারপর আমি আধা ঘন্টা কি এক ঘন্টা পরে আমি এটা বানায় ভাজতে আসবো, তখন আবার আপনাদের দেখাবো। এখন চলেন দেখি ভাজিটা কি অবস্থা। এটা আমি কিছুটা ঢেকে রাখবো, যে আমি এক ঘন্টার জন্য এটা রেস্টে রাখলাম, এক ঘন্টা কি আধা ঘন্টা এর বেশি না। চলেন দেখি ভাজিটার কি অবস্থা। ভাজিটা কিন্তু মোটামুটি গলে গেছে। এরপর যে আমি একটু থেতলা দিই, থেতলা না দিলে কিন্তু ভাজিটা আঠালো হবে না। ঠিক আছে, আমি একটু থেতলাই, তারপর আপনার দেখাই। অনেকটা কিন্তু থেতলানো হয়ে গেছে। এখন আমি এটারে বাগার দিব। আর একটু কমায় রাখি, কমায় আমি একটু কমায় রেখে একটু আর একটু ইয়া করি। এই যে উপরে পানিটা আছে, পানিটা একটু গাঢ় হোক। আমি বাগারের সময় আপনাদের দেখাবো। আসুন দেখি ভাজিটা কি অবস্থা। ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি এটারে বাগার দিব। আমি বাগার দেওয়ার জন্য এই যে শুকনা মরিচ, এই যে দুইটা লাকড়ি নিছি আর দুইটা এলাচি, কটা কটা হয়েছে এই যে কি বলে এটা লং, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা, আর হলো শুকনা মরিচ, আর হলো এটা পাঁচফোড়ন। আমি এটা নামায় বাগারটা দিই। বিসমিল্লাহ। হ্যাঁ, কড়াইটা বসাইলাম, দিয়ে দিলাম তেল বাগারের জন্য।
যেভাবে আমি ভাজিটা পাকাইলাম ওইভাবে পাকায় দেখবেন, দেখবেন একদম হোটেলের মতন লাগবে। কারণ অনেকে চিন্তা করে যে হোটেলে বাজির মতন আমাদের বাজি হয় না কেন, কিন্তু আমি যেভাবে পাকাইছি সেভাবে যদি পাকান দেখবেন একদম হোটেলের মতনই হবে। এই যে দিয়ে দিলাম গরম মশলা, লং, তেজপাতা, সব একে একে মশলাগুলো আমি দিয়ে দিলাম। এরপর যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি যেভাবে পাকাইলাম ওইভাবে পাকা দেখবেন একদম হোটেলের স্বাদ আসবে। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, বাদামি কালার হোক। এরপর দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। আমি ছোট চামচের তিন চামচ দিলাম, তো আপনারা চার চামচের এক চামচ দিতে পারেন। যে এটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি এটা ঢেলে দিয়ে দিই। বিসমিল্লাহ। এই যে আমার এই যে ভাজি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি হালুয়া পাক করব। তারপর আমি ইলেকট্রিক চুলায় আমি লুচি ভাজবো, কারণ এই চুলায় লুচি ভাজা যাবে না, গ্যাস কমে গেছে। ঠিক আছে, আমার ভাজি দিয়ে দিই। আর পরে আমি একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা তো আমার ফেভারিট, সেটা তো দেওয়া লাগবেই। মাঝে আসলাম ধনিয়া পাতা দিতে। এই যে আটাটা কিন্তু গরম হয়ে গেছে অনেক। এই যে আমি তেল দিয়ে দিছি ইলেকট্রিক চুলায়, আমি গ্যাস চলে গেছে, আটাটা পারফেক্ট হয়ে গেছে। আমি এখন বেলি।
কাটো, আমি বেলে আসতেছি। যে বেলা হয়ে গেছে, তো এখন আমি তেলে দিতেছি। বিসমিল্লাহ, মান রাখো। সেই সুন্দর মাশাআল্লাহ। এই যে আমার ফুলকো ফুলকো লুচি ভাজা হইলো, আর একটা দিলাম। বিসমিল্লাহ, দাও। এই যে আজকে এখানে রান্না বান্না, টেবিলে রান্না বান্না, টেবিলে খাওয়া দাওয়া, কি আর করার, কারণ গ্যাস চলে গেছে। ভাজি করা ভাজি আর হালুয়াটা আমি পাকাইছি। হালুয়ার রেসিপিটা আমি দিলাম না, কারণ হালুয়ার রেসিপিটা তো দেওয়া আছে পেজে, তাই দিলাম না। শুধু আজকে রুচির রুচিটা দিলাম আর ভাজিটা দিলাম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ঠিক আছে, এই যে তিনটা ভাজলাম, বাকিগুলো আমি ভাইজা তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি। এই যে আমার নাস্তা রেডি, ফুলকো ফুলকো রুচি আর এই যে হোটেলের স্টাইলে ভাজি আর হালুয়া। তো হালুয়ার রেসিপি আছে, এই জন্য আমি হালুয়ার রেসিপি দেই নাই। তো রুচির রেসিপি তো এর আগেও দিছি, আজকেও দিলাম। আর এই যে ভাজি, এটা আমার একজনের আবদার ছিল তাই করলাম। তো আপনারা কইরা দেখবেন, ভালো লাগবে আশা করি। আর এই ভাজিটা কিন্তু একদম আমি যে স্টাইলে করছি ওই স্টাইলে করবেন, একদম হোটেলের স্টাইলই হবে। তো আপনারা দেখবেন, দেখা খায়া দেখবেন, দেখে আমার জানাবেন যে কেমন হয়েছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আবার আগামীকালকে একটা রেসিপি নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকে রাখি। আল্লাহ হাফেজ।